এটা প্রথমে একটা মেয়ে থেকে শুরু হয়েছিল।
হ্যাঁ,
ওরা প্রথমে ভূত ভূত খেলছিল, তারপরে কি হলো ওদের মধ্যে, তো মেয়েটা চিৎকার করছিল, তো আমরাও গেলাম ওখানে। তারপরে সবাই মিলে স্যাররা, তখন পরীক্ষা হচ্ছিল, স্যারদেরকে ডাকলাম, স্যাররা গেলেন, দেখলেন, তারপরে হসপিটালে নিয়ে নিয়ে যাওয়া হলো মেয়েটাকে। তারপরে হসপিটালে নিয়ে যাওয়ার পর মেয়েটা ভালো হয়ে গেল। তারপর কয়েকদিন পর থেকে আবার হসপিটালের মধ্যে ওরকম শুরু হয়ে গেছে। মানে একজন প্রথমে চিৎকার করছিল, আর একজনের থেকে আরেকজনের হয়ে গেছিলো, ওরকম করে অনেকজন চিৎকার করতে শুরু করে দিয়েছিল।
তারপর এখন কি পরিস্থিতি?
এখন জানি না, এখন তো ওই কেউ তো নেই হস্টেলে, সবাই বাড়ি চলে গেছে।
কেন, কি জন্য সবাই বাড়ি চলে গেল?
ভয়ে।
তোমরা কি চাচ্ছ? বিষয়টা হেডমাস্টারকে জানিয়েছো?
হ্যাঁ।
কি বলছেন হেডমাস্টার?
হ্যাঁ, হচ্ছে বলছেন যে আহ, যদি বেশি ভয় পাও তাহলে বাড়ি চলে যাও, হস্টেলে থাকতে হবে না।
এখন কি চাচ্ছ?
এখন সবাই হস্টেলে থাকবো।
আর ভূতের আতঙ্কটা?
লাইট লাগবে, সিসিটিভি ক্যামেরা তো লাগানো হয়েছে। আর এখন আর ভয় পাবো না।
তোমার নাম?
সুচিত্রা মাহাতো।
কোন ক্লাসে পড়ো?
Class ten.
Thank you.